সাধারণ জ্ঞান উনিশ নম্বর, সংক্ষেপে উত্তর লিখুন। ক, গম্ভীরা কোন অঞ্চলের গান? উত্তর চাঁপাই নবাবগঞ্জ। খ, জাতীয় যুব দিবস কবে পালিত হয়? উত্তর বারোই আগস্ট। গ, বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক কয়টি? উত্তর ছয়টি। ঘ, ওআইসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর জেদ্দা, সৌদি আরব। উ, জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থার নাম কি? উত্তর U N H C R, United Nations High Commissioner for Refugees. চ, টাঙ্গুয়ার হাওর কোন জেলায় অবস্থিত? উত্তর সুনামগঞ্জ। ছ, ওয়ারী বটেশ্বর কোথায় অবস্থিত? উত্তর নরসিংদী জেলায়। বর্গীয় জ, এসডিজি এর সূচক কতটি? উত্তর এসডিজি এর সূচক সূচক হলো একশো উনসত্তরটি। ঝ, জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? উত্তর অ্যান্তোনিও গুতেরেস। ইয়, বাংলাদেশের রাজস্ব নীতি কোন প্রতিষ্ঠান প্রণয়ন করে? উত্তর জাতীয় রাজস্ব বোর্ড। ট, ইন্টারপোলের দপ্তরিক নাম কি? উত্তর হলো International Criminal Police Organisation, I C P O. ঠ, ফেয়ারফ্যাক্স কি? উত্তর মার্কিন যুক্তরাষ্ট্রের বেসরকারি গোয়েন্দা সংস্থা হলো ফেয়ারফক্স। ড, ইন্দোনেশিয়ার মুদ্রার নাম কি? উত্তর রুপিয়া। ঢ, কোন উপজেলাকে চায়ের রাজধানী বলা হয়? উত্তর শ্রীমঙ্গল। মধ্যাহ্ন, পৃথিবীর বৃহত্তম রেলপথের নাম কি? উত্তর ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে। পুনরূপ লেখন: I M F, BIDA, U R L, W T O, I D R A. I M F International Monetary Fund, BIDA Bangladesh Investment Development Authority, U R L Uniform Resource Locator, W T O World Trade Organization, I D R A Insurance Development and Regulatory Authority.